আসসালামু আলাইকুম, welcome to Tasnim home cookers. আজকে আমি আপনাদের জন্য তৈরি করে দেখাচ্ছি ব্রেড পিজ্জা রেসিপি। তো এটা তৈরি করা বেশ সহজ আর অল্প উপকরণেই বাড়িতে এবং ওভেন ছাড়াই চুলাতে তৈরি করতে পারবেন। তো চলুন দেখে আসি কী কী লাগছে। তো সর্বপ্রথম এখানে দেখতে পাচ্ছেন যে আমি তিনটা আলু ভালো করে ছিলে নিয়েছি। তো এবার একটা গ্রেটার দিয়ে আলুগুলোকে এভাবে করে কুচিয়ে নেব। তো আপনারাও এখানে তিনটা আলু ব্যবহার করতে পারেন বা চারটা, সেটা আপনাদের পরিমাণ অনুযায়ী। তো আমি এখানে তিনটা আলুই ব্যবহার করছি। তো ভালো করে কুচিয়ে নেওয়া শেষ। এবার আলুগুলোকে একটু ভালো করে ধুয়ে তারপর পানি ঝরিয়ে নেব। আলুগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবার পর আপনারা চাইলে কিন্তু একটা ছাঁকনি দিয়েও এর পানিটা ছেঁকে নিতে পারেন। তবে আমি চেষ্টা করছি হাত দিয়ে এভাবে চিপে চিপে তারপরে আলুটাকে নেবার জন্য, তাতে করে একবারে পুরোপুরি পানিটা কিন্তু শুকিয়ে আলুটা খুব সুন্দর ছেঁকা হয়ে যাবে। এবারে আলুগুলোর মধ্যে দিয়ে দিয়েছি বরবটি আধা কাপ, কাঁচামরিচ কুচি এক টেবিল চামচ, পেঁয়াজ কুচি এক টেবিল চামচ, জিরা গুঁড়া এক চা চামচ, গোলমরিচ গুঁড়া এক চা চামচ, লবণ স্বাদ মতো। এবার এই সবগুলো উপকরণ দেওয়ার পর এবার এখানে আমি ডিম নিচ্ছি। তো এখানে আমি তিনটা ডিম ব্যবহার করেছি, আপনারা চাইলে দুটোও দিতে পারেন অথবা তিনটা থেকে চারটা দিতে পারেন। তো আমি তিনটাই ব্যবহার করছি। তো ভালোভাবে ডিমগুলো ভেঙে নেবার পর এবার এখানে দেখতে পাচ্ছেন আমি রুটি নিয়েছি। তো এবার এই রুটিগুলোকে আমি হাত দিয়ে এভাবে টুকরো টুকরো করে দিচ্ছি। আমি এখানে চার থেকে পাঁচটার মতো রুটি এভাবে টুকরো করে নিয়েছি। এবার সবগুলো উপকরণ এভাবে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব, যাতে রুটির সাথে ডিম এবং আলু বাকি উপকরণগুলো খুব সুন্দরভাবে মিশে যায়। তো আমি এভাবে করে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেবার পর এবার এটাকে আমি দেখতে পাচ্ছেন এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়েছি। এটার মধ্যে দুই টেবিল চামচের মতো তেল দিয়ে এভাবে হাতের সাহায্যে চারপাশে তেলটা লাগিয়ে নেব। তো আপনারা চাইলে ব্রাশও ইউজ করতে পারেন, তবে আমি হাত দিয়ে করে দেখাচ্ছি। তারপরে যে রুটিটা মেখে নিয়েছিলাম এবার সেটা এই প্যানের মধ্যে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবার পর এবার হাত দিয়ে চেপে চেপে চারপাশটা এভাবে একটু ছড়িয়ে দিতে হবে। খুব বেশি ছড়ানো দরকার নেই, একটু চারপাশে যেন একটু গোল হয় এই শেপ করেই আমি কিন্তু রুটিটা খুব সুন্দরভাবে সেট করে দিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব, আর ঢাকনায় যদি কোনো ছিদ্র থাকে তবে কাগজ দিয়ে তা আটকে দিতে হবে। সর্বপ্রথম এটাকে আপনি মিডিয়াম হিটে পাঁচ মিনিটের মতো জাল দেবেন। তারপরে একবারে লো ফ্লেমে পাঁচ থেকে মানে দশ থেকে বারো মিনিটের মতো রাখলেই কিন্তু দেখবেন নিচের যে পার্টটা সেটা খুব সুন্দরভাবে ব্রাউন একটা কালার চলে আসবে। তারপরে একটা প্লেট উপরে রেখে এভাবে করে আর কি একটু উল্টে দিতে হবে। তো অপর পাশ আমি এভাবে উল্টে দিয়েছি। উল্টে দেবার পর এরপর এর উপর দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ, তারপর দিচ্ছি হচ্ছে চিজ। এখানে আপনারা চাইলে কিন্তু ক্যাপসিকাম, টমেটো এগুলোও ব্যবহার করতে পারেন, তবে আমি একবারে সাদামাটাভাবেই দেখাচ্ছি। আর আমি এখানে চিজের পরিমাণ একটু বেশি করে দিয়েছি। তো কথা বলতে বলতে এখানে আমার ব্রেড পিৎজাটা হয়েই গেছে। আপনারা প্রথমে উল্টে দেবার পরেও কিন্তু এটাকে দশ মিনিটের মতো লো হিটে bake করে নেবেন। তো তারপর আমি একটা প্লেটে ঢেলে নিয়েছি। ঢেলে নেবার পর এবার এটাকে আমি কেটে দেখাচ্ছি। তো এটা কাটা খুব একটা কষ্টসাধ্য না, চাকু দিয়ে আপনি এটাকে কেটে নিতে পারবেন, কারণ এটা যেহেতু ডিম আর রুটি দিয়ে করা, তো এটা বেশ সফট হয়েছে। তো আমি এভাবেই কোনাকুনি করে কেটে নিচ্ছি। তো এই ছিল খুবই মজাদার আজকের ব্রেড পিজ্জা রেসিপি। আশা করছি খুব সহজভাবে আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। আর খেতে কিন্তু বেশ দারুণই লাগে। আপনারা সস অথবা ম্যায়োনিজ দিয়েও কিন্তু এটা খেতে পারেন, বাচ্চাদের টিফিনেও দিতে পারেন অথবা বিকেলে নাস্তা হিসেবেও খেয়ে নিতে পারেন। তো বাসিতে বাড়িতে অবশ্যই আপনারা তৈরি করবেন আর কমেন্ট করে জানাতে পারেন যে রেসিপিটা কেমন লাগলো। দেখা হচ্ছে আগামীতে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।